বিশেষ বিশেষ একটা তিথি, আর এবছর তো নবরাত্রির পড়ে যাচ্ছে, অন্নপূর্ণাও পুজো 5 তারিখে। সুতরাং সমস্ত দিক দিয়ে দেখতে গেলে এই যোগটা কিন্তু রামনবমী তিথিটা কিন্তু মাহাত্ম্য অসীম। একে রামের জন্মদিন, তার সাথে আবার নবরাত্রির। সুতরাং ভগবান শ্রীরাম মা দুর্গাকে পুজো করেই কিন্তু রাবণ বধ করেছিল। এবং আপনারা জানেন যে রামের পুজো করা মানে সেই দিনটা কিন্তু অসীম ক্ষমতা এবং সেই জায়গাটা কিন্তু নেগেটিভ যোগগুলো যেগুলো আছে সেগুলোকে কাটিয়ে দেওয়া ক্ষমতা কিন্তু রামনবমীর দিন বিশেষ পুজোর মাধ্যমে আমাদের কিন্তু করা হচ্ছে। প্রত্যেকটা মানুষের কোনো না কোনো নেগেটিভ যোগ থাকে, যেমন কালসর্পযোগ, মাঙ্গলিক দোষ, রবি রাহু গ্রহণ দোষ, শনি কেতু সাপিক দোষ, বুধ কেতু বা বুধ রাহু নাশ যোগ। এই দোষগুলো কিন্তু সঠিক প্রতিকার প্রতিবিধান করা উচিত, না হলে কিন্তু তাদের সাকসেস এবং তাদের কিন্তু উন্নতি হবে না। আর একটা কথা বলছি, 29 তারিখ 29শে মার্চ শনি কিন্তু গোচরে পরিবর্তন করে মীন রাশিতে আসছে। মীন রাশিতে শনি যেদিন থেকে প্রবেশ করবে সেদিন থেকে মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেল। সিংহ রাশির কিন্তু ধাইয়া শুরু হয়ে যাচ্ছে, আর ধনু রাশির ধাইয়া কিন্তু শুরু হচ্ছে। সুতরাং এদের কিন্তু খুব সময় খারাপ আসবে যদি তার জন্মছকে শনি খুব নিচস্থ থাকে। তাই এদের সিরিয়াস হতে হবে, জন্মছকটাকে দেখিয়ে সঠিক প্রতিকার প্রতিবিধান করে নিন এই রামনবমীর দিনটায়। এবং অন্নপূর্ণা পুজোর দিনও কিন্তু আমাদের বিশেষ পুজো এবং যজ্ঞ করা হবে। তাই যাদের যা যা সমস্যা, সে বিবাহিত জীবন, অর্থনৈতিক অবস্থা এবং শারীরিক জায়গা এবং কেরিয়ারের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে যে কোনো সমস্যার জন্যে যে যে বিশেষ বিশেষ পুজোগুলো করা হবে সেগুলো কিন্তু এই রামনবমীর দিন করা হয়ে থাকে। তাই যে কোনো সমস্যার থেকে মুক্তি পেতে এই রামনবমী তিথিটা কিন্তু কাজে লাগান এবং জীবনে সাকসেসের পথে এগিয়ে যান। আমি সবার একটাই কথা বলবো, সময় থাকতে থাকতে কাজটা করুন। আমি আগেও বলি, বিয়ের আগে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। যোগ ছোটোবেলা থেকে নেগেটিভ যোগগুলোকে পজিটিভ করার চেষ্টা করুন, তবেই কিন্তু সাকসেস পাওয়া যায়। অনেক বয়স হয়ে গেছে, অনেক অবস্থা মানে খারাপ পজিশনে চলে গেছে, অর্থনৈতিক অবস্থা নেগেটিভ হয়ে গেছে, তার বয়স 50 বছর, তখন আসার থেকে আগে এসে সময় থাকতে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, তবেই লাইফে সাকসেস, তবেই জীবনে কিন্তু উন্নতি হবে। তাই আমি প্রত্যেকটা মানুষের কাছে বলছি, সাকসেস পেতে গেলে যোগগুলোকে এবং সময়টাকে কাজে লাগান। আমি বন্ধুর মতন পাশে থাকি।
একদম
অনলাইনে যারা দেখাচ্ছেন সারা ভারতবর্ষে, তাদের কিন্তু আধ ঘন্টা ধরে জন্মছক বিচার করে দিই এবং প্রত্যেকটা বিচারগুলো এত পুঙ্খানুপুঙ্খানু অনলাইনে দেখাই বা বলে দিই যারা দেখাচ্ছে, কারণ আমার পক্ষে সব জায়গায় এখন বোম্বে, ব্যাঙ্গালোর, তারপরে ভারতের বাইরে বাংলাদেশ থেকে প্রচুর ফোন আসছে, আমেরিকা থেকে ফোন আসছে, তাদের কিন্তু জন্মছক দেখার জন্য আমার তাদের কাছে গিয়ে পৌঁছানোর দরকার নেই।
একদম
তারা অনলাইনে দেখান, অনলাইনের মাধ্যমে আমি আধ ঘন্টা ধরে দেখে দিই এবং জন্মছকটাও বিশ্লেষণ করে সঠিকভাবে পাঠিয়েও দিই হোয়াটসঅ্যাপ নম্বরে। সুতরাং সেইভাবে আপনারা রেকটিফিকেশান করে নিন এই রামনবমীর বিশেষ যজ্ঞের সময়। তাই সঠিক প্রতিহার করে লাইফে সাকসেসের জন্য এগিয়ে যান।
একদমই।